গত ১৫ বছরে যতগুলো মানবতা বিরোধী অপরাধ ও গুম খুন হয়েছে, প্রত্যেকটি তদন্ত জাতিসংঘের মাধ্যমে করার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপি আয়োজিত আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে গণসংহতি সভায় তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসার পর রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে দেশে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ করেছে, যা Bangladesh এর ইতিহাসে কখনো ঘটেনি।
আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা জাতিসংঘের এই আন্তর্জাতিক মানবতা যে কমিটি আছে তাদের সঙ্গে কথা বলে গত ১৫ বছর থেকে আজ পর্যন্ত যতগুলো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, প্রত্যেকটি তদন্তের ব্যবস্থা করুন। ব্যক্তি যারা আমাদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, তাদের একজনকে গ্রেফতার করার খবর আমরা পাই না। খুব অল্প সময়ের মধ্যেই আমরা গ্রেফতার দেখতে পাবো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা দেখতে পাবো। সত্যিকার অর্থেই Bangladesh যেন একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হতে পারে, তার জন্য আমরা কাজ করতে সক্ষম হব।
এই সময় বিএনপি কেন্দ্রীয় ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ গুম খুন হওয়া পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।